বন্ধুরা, রংপুর শহরের খুব কাছেই ঘাঘট নদীর কাছে শুরু হয়েছে কুটির শিল্প মেলা। আজ শুক্রবার, এই কারণে মেলাতে অনেক মানুষের সমাগম হয়েছে মেলাকে কেন্দ্র করে। বন্ধুরা, গ্রাম্য মেলা বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্য, আমাদের দেশের নানা উৎসব উপলক্ষে গ্রাম্য মেলায় প্রচলন রয়েছে। বহুকাল ধরে এদেশের মানুষ মেলার মাধ্যমে তাদের উৎপাদিত পণ্য ও তৈরি জিনিস বেচাকেনা করে আছে। এছাড়াও মেলায় আনন্দ উপভোগের জন্য সুযোগ রয়েছে। এতে সার্কাস, যাত্রাপালা, সং, নৃত্য গীত, নগরদোলা, লটারি, ঘোড়া দৌড়, লাঠি খেলা ইত্যাদির আয়োজন হয়ে থাকে। শিশু কিশোর সহ সব বয়সী মানুষ এগুলো উপভোগ করে আনন্দ পায়। তাছাড়াও সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি নানা রকম খেলনা, পুতুল, মিষ্টি সহ নানা খাবারও পাওয়া যায় এই মেলায়। মেয়েরা বাহারি কাচের চুড়ি ও প্রসাধনী সামগ্রী কিনতে মেলায় আসে। মেলা উপলক্ষে একসঙ্গে গল্পগুজব, খাওয়া দাওয়া, অনুষ্ঠান উপভোগ করার মধ্য দিয়ে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় হয়। ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে মানুষে মানুষের মিলনের ক্ষেত্র হয়ে ওঠে এই গ্রাম্য মেলা। জুড়ি নেই এইসব মেলায়। বন্ধুরা, আপনারা এই রংপুরে কুটির শিল্প মেলাটি উপভোগ করুন। আশা করি আপনাদের এই মেলাটি অনেক ভালো লাগবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মেলাটি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, মেলার পরিবেশটি অনেক সুন্দর। আপনারা আপনাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সপরিবারে আসতে পারেন এই রংপুর কুটির শিল্প মেলাটি দেখার জন্য। মেলাতে আপনি অনেক রকম কিছু পেয়ে যাবেন। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের খেলার স্টলগুলো, বাচ্চারা অনেক আনন্দ পেয়ে যাবেন এই মেলায় আসলে। মেলাকে কেন্দ্র করে আরও রয়েছে মোটর সাইকেল খেলা, যে খেলাটি আপনারা দেখলে অনেক আনন্দ পাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই হাতে সময় থাকলে রংপুরের এই কুটির শিল্প মেলাটি ঘুরে যাবেন, সপরিবারে অনেক আনন্দ পাবেন এই মেলাকে কেন্দ্র করে। তো দেখতে থাকুন ভিডিওটি।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। এই লাইন বন্ধ হয় না, চালু করো। উঠান, উঠান, উঠাই বাড়বাড়ি করেন না, উঠাই বাড়বাড়ি করিয়েন না, যা যা টিকিট টাকা আগে নেন। পাঁচ বছর বাচ্চাকে টিকিট দিলে।